গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে বারোটা। তো চলো, বিছানা গোছানো অনেকক্ষণ মানে হয়ে গেছে গোছানো। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে মানে নোংরা হয়েছে। আর এখন বর্ষাকাল, ভ্যাপসানি গন্ধ হচ্ছে, ওই জন্য ভাবলাম আজকে রোদ দিয়েছে, চাদরটা কেচে নিই। আর এত রোদ দিয়েছে, তার জন্য আমি বালিশ টালিশগুলোও সব রোদ দিলাম। দাদাভাই আগের দিন বলছিলো বালিশগুলো অনেক দিন রোদ দেওয়া হয় না, তো রোদ দিও। তো ভাবলাম যখন রোদ দিয়েছে এত তেজ, তা মাদুরটা পেতে সব বালিশ টালিশগুলো ওসার পরিয়ে রোদে দিয়ে দিলাম। এদিকে চাদরটাও চেঞ্জ করে নিয়ে কাচতে দিয়ে দিয়েছি। ভাবছিলাম খালি কাচবো কি কাচবো না, তা ভাবলাম সব জামা কাপড় তো শুকিয়ে গেছে এক পাট, তাহলে কেচে দিই, চাদরগুলো কেচে দিই। ও বাবা, আর সহ্য হলো না জানো তো বন্ধুরা, হুড়মুড় করে বৃষ্টি এসে গেল, তারপর সব তুলে নিলাম। তো যাই হোক, ওই চাদর দুটোই ভিজে ছিল আর বালিশের ওসার কাটা ওগুলো ওপরের ঘরে মেলে দিতে হবে। চলো এখন চলে এসেছি, রান্না করব। আর এদিকে আমার মেজো মেয়ে চলে এসেছে, তো শনিবার ছিল আর স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছে। আর এসেই বলছে খিদে পেয়েছে, তাই জন্য একটু দুধ রুটি দিয়ে দিলাম। আর এদিকে কী জ্বালাচ্ছে, এবার দুই বোন মিলে পাল্লা পাল্লি দিয়েছে, তাই একটু বক বক করছি, মানে ওদেরকে বকছিলাম। এসেছি সেইবার শুরু হয়ে গেল। তো চলো এখানে ধুয়ে নিচ্ছি ডাল, যে ডাল করব, যেহেতু অনেক কাচাকুচি হয়েছে, তো আজকে আর ভালো লাগছে না, এদিক থেকে দৌড়াদৌড়ি খালি তুলছি মেলছি উল্টে পাল্টে শুকাতে হবে। তারপর ভাব প্রথমে ভেবেছিলাম সোয়াবিন করবো, তারপর ভাবলাম না আজকে এই রান্না করবো, চলো। তো চলো এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কেটে নিয়েছি পটল আর কাঁকরোল আর উচ্ছে আর আলু, মানে উচ্ছে আলু ভাজা করবো, পটল ভাজা করবো আর কাঁকরোল ভাজা, আর হচ্ছে মুসুরির ডাল পেঁপে দিয়ে এই রান্নাবান্না আজকে। তো ওদিকে ডালটা আমার হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়েই তারপরে এই যে ধনে পাতাটা দেবো, ফোড়নটা যেহেতু দিয়েছি একটু ফুটিয়ে নিই। তারপরে এই যে দেখো না পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, আর পটলটা আস্তে আস্তে ভাজা হোক, এদিক ওদিক করে উল্টে দিচ্ছি, আর বেশি করে বাড়িয়ে দিলে না পুড়ে যাবে, তাই জন্য সিমটা একদম কমিয়ে দিয়ে ভাজছি যাতে ভালোভাবে ভাজাটা হয়। আর ওদিক দিয়ে সোনামণি স্নান করবে বলে পাগলা করে দিচ্ছে। এই যে ধনে পাতাটাও ডালের মধ্যে দিয়ে দিলাম, পেঁপে দিয়ে ডাল করলে ধনে পাতা দিলে না একদম লাউ ডালের মতন খেতে লাগে। তো এই যে পটল ভাজা হয়ে গেছে, এবার কাঁকরোলগুলো ভেজে নেবো। আজকে রান্না বান্না এই ভেবেছিলাম সোয়াবিন করবো, আর সোয়াবিনটা আর করলাম না, ভাবলাম পরের দিন আবার রবিবার থাকবে, রবিবার আবার আজ আনবে মাংস টাংস, তার জন্য আজকে এইরকমই সিম্পল রান্না করি। আর এই বারান্দাটা মাম্মাম স্নান করেছে, জল দিয়ে ভর্তি করে দিয়েছে, তাই মুছে দিলাম।
তো চলো, এই যে বিছানার চাদরগুলো রয়েছে এগুলো মেলতে হবে, তো রেখে দিয়েছিলাম, বলি মাম্মামকে স্নান টান করিয়ে রেখে তারপরে যাবো। এই যে চাদরগুলো মেলতে হচ্ছে, কী জোরে বৃষ্টি হচ্ছে, আর এদিক দিয়ে জানলাটা খোলা ছিল তো একটু টেনে দিলাম, নাহলে ভিজে গেছে জানলাটা পুরো। আর এই দেখো এই ঘরে চলে এসেছি, দেখে জানলা থেকে ছাট এসে পুরো ভিজে গেছে ওপারের ঘরটা। আর এই যে ড্রয়িং রুমের তারটা টানিয়ে দিয়েছে, এইখানেই মেলছি চাদরটা। আর মাম্মাম সোনা যেই দেখেছে আমি এখানে এসেছি চলে এসেছে, ও আর পেছন পেছন ছাড়ে না, জানুই আসতেই থাকে। তো এবার জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কি হাওয়া দেখেছো উপরের ঘরে, খুব হাওয়া, রোদ লাগবে না, হাওয়াই সব শুকিয়ে যাবে। আর মাম্মাম ওদিকে দৌড়াদৌড়ি করছে, আর বকছি, বলি চল, আর এদিকে গুনতে গুনতে যাচ্ছে, এক দুই তিন চার, ওর বাপির সঙ্গে গেলে এরম গোনে। তো চলে এসেছি এবারে। আর এই ভাজাটা বসিয়ে দিয়ে গেছিলাম, সব হয়ে গেছে, উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো চলো এবার খেতে দেবো মেয়েদের, খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এই সন্ধ্যাবেলায় চলে এসেছি। এই যে মেয়েও খাবে দুধ রুটি, আর আমি একটু চা খাবো। আর দাদাভাই আজকে দেরি করে আসবে। আর ওড়না নিয়ে আসি গায়ে, দা মেয়েকে আনতে গেছিলাম, মেয়ে জমে পড়তে গেছিলো, দাদাভাই নিয়ে আসে। দাদাভাই যেহেতু নটা সাড়ে নটা বেজে যাবে আস্তে আস্তে, ওই জন্য মেয়েকে আমিই নিয়ে আসলাম। তো এবারে এসেছি আর ওড়নাটা খুলে নিয়ে হাত পা ধুয়েই চা করতে চলে এসেছি। তো চা করে নিই আর ওকে একটু খেতে দেবো। আর ওই সোনামণিকে তো দুধ খাইয়ে দিয়েছি, আর এ দুধ রুটি খাবে। আর একটু চা খাওয়ার আগে না আমি জল খেয়ে নিলাম, না বড্ড গলা শুকিয়ে যায়। আর খালি পেটে দাদাভাই বলে কখনো গরম জিনিস খেতে নেই, একটু জল খেয়ে খেতে। তো চলো এই যে চা আমার হয়ে গেছে, চা এবার খেয়ে নেবো। সন্ধ্যাবেলায় কিছুই টিফিন করবো না, চা আর বিস্কিট। আর একা একাই খেতে হবে চাটা, অন্য দিনে নাহলে দাদাভাই আর আমি খাই, আর কি করবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে কি বলবো, গুড নাইট বলবো না কি বলবো? চলো টাটা, বাই, সি you.